কেউ ট্রেলার দেখাতে চাইলে আমি তাকে পুরো সিনেমা দেখিয়ে দিই। সে সিনেমায় কোনো হিরো নেই।
বিষ্ণুপুরের স্বনামধন্য শিক্ষক শ্রী জিতেন্দ্রনাথ ঘটক, যিনি KM high স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই ছিলেন, এখন পরলোক গমন করেছেন। ওনার বড় ছেলে শ্রী পার্থ ঘটক, যিনি অনেক সিরিয়াল এবং 5টা সিনেমায় অভিনয় করেছেন। এর আগে কাঁটাতারের বেড়া ফিল্ম রিলিজ করেছে, যেটা আরামবাগ সুধানীল হলে 4 সপ্তাহের মতো চলেও ছিল এবং সিনেমাটা ভালো হয়েছিল। তাতে রাজেশ শর্মা, বোম্বের অভিনেতা, অভিনয় করেছিলেন। এবং কিছুদিনের মধ্যেই পার্থ ঘটকের আরেকটি ধামাকাদার ফাটাফাটি সাউথ ঘরানায় বাংলা ফিচার ফিল্ম AK-47 শীঘ্রই রিলিজ হতে চলেছে। এই AK-47 ফিল্মের ডিরেক্টর শ্রী বিপ্লব কয়াল, যিনি কাঁটাতারের বেড়া ফিল্মের ও ডিরেক্টর ছিলেন। এই ফিল্মে অভিনয় করেছেন খরাজ মুখার্জি, রজতাভ দত্ত। এছাড়াও অভিনয় করেছেন পিঙ্কি ব্যানার্জি, অর্থাৎ পিঙ্কি ম্যাডাম, যিনি প্রচুর সিরিয়াল এবং ফিল্মে অভিনয় করেছেন, যাকে দেখলে আপনারা চিনতে পারবেন। এবং অভিনয় করেছেন স্বনামধন্য অভিনেতা প্রদীপ ভট্টাচার্য, যিনি ন্যাশনাল স্কুল অফ ড্রামা পাশ করা মানুষ। এছাড়াও আরও নামকরা অনেক কলা কৌশলী এই ফিল্মে অভিনয় করেছেন। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে, এটা 100% গ্যারান্টি। এই AK-47 ফিল্মের বিশেষ গুরুত্ব হলো বা বিশেষত্ব হলো, এই ফিল্মটি বিষ্ণুপুর শহরের সংলগ্ন খড়িগাড়া আদিবাসী গ্রামের পাশেই বাসুদেবপুর জঙ্গল, সেই জঙ্গলে আদিবাসী গ্রাম বানিয়ে শুটিং করা হয়েছে। এবং এই ফিল্মে প্রযোজক বিষ্ণুপুরের এবং ভিলেনের ভূমিকায় যে অভিনয় করেছেন তিনিও বিষ্ণুপুরের অভিনেতা শ্রী পার্থ ঘটক। ঐশিকী ঘটক শ্রী পার্থ ঘটকের মেয়ে, যিনি এখন কলকাতা রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী, থিয়েটার নিয়ে পড়াশোনা করছেন এবং কলকাতা যাদবপুর মন্থন নামে একটি থিয়েটার দলে বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন। কলকাতার বেশিরভাগ মঞ্চে এই যাদবপুর মন্থনের থিয়েটারগুলি চলে এবং এই ফিল্মে অর্থাৎ AK-47 ফিল্মে একটি বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন, আপনারা দেখলেই চিনতে পারবেন।
নমস্কার, আমি শ্রী পার্থ ঘটক। শুনলেন তো, আমি এই AK-47 ফিল্মে অভিনয় করেছি ভিলেনের ভূমিকায়, এবং এই AK-47 film খুব শীঘ্রই রিলিজ করতে চলেছে। একটি ধামাকাদার film, full action, thriller, romance ভরপুর। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আপনারা একটু অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যেই মির্জা ফিল্মের পর আরেকটি ধামাকাদার ফিল্ম আসতে চলেছে। আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন এবং শেয়ার করে দেবেন এই ভিডিওটি প্রচুর প্রচুর, এবং আপনারা ভালো থাকবেন। বিশ্বাস হচ্ছে না তো এটা ধামাকাদার ফিল্ম? তাহলে আসুন টিজারটা দেখি।
I am coming. কেউ ট্রেলার দেখাতে চাইলে আমি তাকে পুরো সিনেমা দেখিয়ে দিই। সে সিনেমায় কোনো হিরো নেই, আছে শুধু ভিলেন, যার নাম বিজবা।